আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদেরকে স্বাধীন বাংলাদেশে স্বাগত। আসলে আজকে আমাদের সবার মনেই যে আনন্দ, এই আনন্দর আসলে কোনো শেষ নেই। এমন একটা দিন কাটিয়েছি, এমন একটা সময় কাটিয়েছি যে নিজের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম। আজকে মনে হচ্ছে নিজের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আপনারা দেখেন আশেপাশে কত মানুষ। আমরা সবাই যাচ্ছিলাম শাহবাগের উদ্দেশ্যে, তখন আসলে ভিডিও করার, আজকে আসলে আমি ক্যামেরা নিয়ে হাতে নিয়ে যাই নাই, কারণ আপনার এর আগে বা আজকের কথা বলেন, সবসময় যে সম্পৃক্ততা রেখেছিলাম এই আন্দোলনটার সাথে, সেটা ছিল হচ্ছে নিজের জন্য, নিজের আনন্দের জন্য। আপনারা জানেন আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো আমি দিতে পারি নাই, এর জন্য আপনারা অনেকেই অনেক কথা বলছেন। কারণ হচ্ছে আসলে এই ব্যাপারটায় আপনার সবসময় আসলে মন ছিল, এই ব্যাপারটায় সবসময় মনোযোগ ছিল, আর কিছু মনে ছিল না। আপনারা যে ভিডিওগুলো দেখেছেন এই ভিডিওগুলো সব আমার আগে করা ছিল। তো একটা দুইটা ভিডিও এই সময় করেছি, কিন্তু বাকি বেশিরভাগ ভিডিও ছিল হচ্ছে আগে করা। তো যাই হোক, আসলে আজকে রাস্তায় মানুষের যে কি আনন্দ ছিল, যারা আজকে রাস্তায় যান নাই, সকাল থেকে যারা আসলে আজকে রাজপথে যারা ছিলেন না, তারা আসলে এই আনন্দটা কখনোই বুঝবেন না। এই আনন্দটা ভাষায় প্রকাশ করার মতো না, এই আনন্দটা বোঝানোর মতো না। প্রত্যেকটা মানুষ আনন্দিত, প্রত্যেকটা মানুষের মনে খুশি। তো এখন কথা হচ্ছে যেটা, সবকিছুরই একটা শুরু আছে, সবকিছুরই একটা শেষ আছে। কালকে সন্ধ্যার সময় আমি একটা শর্ট দিয়েছিলাম, জানি না আপনারা দেখেছিলেন কিনা। লিখেছিলাম হচ্ছে the game is just begun. এই কথাটা লেখার পিছনে যেটা মূল কারণ ছিল, কারণ আমার মনে হচ্ছিল যে আজকে আমাদের এই সরকার আর থাকবে না, এবং তাই হয়েছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশকে ভালোবাসি। এখন যেন একটা সুষ্ঠু সুন্দর দেশ হয়, যেখানে বাক স্বাধীনতা থাকবে, যেখানে আমরা কথা বলতে পারবো, যেখানে আমাদেরকে কথা বলা থেকে আটকে রাখা হবে না, আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারবো, আমরা কি ভাবছি সেটা বলতে পারবো। আমার চাওয়া ভাই একটাই, এমন একটা দেশ চাই যেই দেশে সবার মুখে হাসি থাকবে, সবার মুখে আনন্দ থাকবে। আর একটা কথা, সেটা হচ্ছে যে স্টুডেন্টরা যেটা করে দেখাইছে এবং স্টুডেন্টদের পাশে যারা সবাই ছিলেন বা আমরা সবাই যারা ছিলাম, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তবে একটা কথা বলবো, যখনই দেশের ক্রান্তি লগ্ন আসবে তখনই আমাদেরকে এভাবে রুখে দাঁড়াতে হবে। সেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সেটা আমাদের নিজেদের জন্য, সেটা সুন্দর একটা ভবিষ্যতের জন্য, এবং তাই হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ছাত্রছাত্রীবৃন্দ আন্দোলনে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন আপনাদের সবার জন্য গভীর সম্মান। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।